Hello guys, micro electronic system চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আমাদের এই মাইক্রো ইলেকট্রনিক সিস্টেম চ্যানেল হতে বিভিন্ন রকম ভিডিও দেওয়া হচ্ছে। আসলে আমরা কিছুদিন যাবৎ মোবাইল সার্ভিসিং করার কিছু ভিডিও দিয়েছি। তো মোবাইল সার্ভিসিং বিষয়ে বিভিন্ন ভিডিও দেখার আগে আমাদের করণীয় কি? আসলে সার্ভিসিং জগতে বিভিন্ন ভিডিও দেখার আগে আমাদের অবশ্যই এর প্রাথমিক কিছু ধারণা নিতে হবে। বন্ধুরা, তাতাল, হটগান ইত্যাদি বিভিন্ন বিষয়ের উপর আমাদের অল্প অল্প ধারণা থাকা উচিত। আসলে তাতাল, আমরা অনেকেই তাতাল ব্যবহার করে থাকি। যারা অল্প বয়স থেকেই তাতাল ব্যবহার করে থাকে তারা অবশ্যই সার্ভিসিং ক্ষেত্রে একটু ভালো ভূমিকাই পালন করে। আর যারা হঠাৎ করে তাতাল ব্যবহার করতে যায় তারা সার্ভিসিং করার ক্ষেত্রে একটু আনইজি ফিল করে। তো আমরা যারা আগে থেকেই তাতাল ব্যবহার করে আসছি, অ্যাভোমিটার, তাতাল, আমরা অনেকেই আছি ছোট থেকেই বিভিন্ন ছোট ছোট ডিভাইস বানানোর চেষ্টা করি, যেমন ছোট মোটর দিয়ে ছোট লাইট ইত্যাদি বিভিন্ন বিভিন্ন রকমের ডিভাইস। তো আমাদের অবশ্য তাতাল চালানোর বিষয়ে আমাদের নলেজ থাকতে হবে। আসলে এই বিষয়ে নলেজ যদি না থাকে তাহলে আমরা অল্পতে বিরক্ত হব বেশি। সার্ভিসিং কাজটি হলো ধৈর্যশীল মানুষদের জন্য। যাদের ধৈর্য নাই আর তারা কোনো সময় সার্ভিসিং কাজ করতে পারবে না, কারণ সার্ভিসিং কাজ করার ক্ষেত্রে ধৈর্যটা আমাদের বিভিন্ন বিষয়ের উপর ধৈর্য ধরে রাখতে হয়। একটা কাজ হচ্ছে না, এর জন্য অবশ্যই আমাদের ধৈর্য ধরতে হবে এবং মাথা গরম না করে মাথা ঠান্ডা রেখে তারপর কাজ চালিয়ে যেতে হবে। এক কাজ একবার না হলে বহুবার করতে হয়, কিন্তু একবার না হলে রেগে বেগে ফায়ার হয়ে কাজটি একবারে ছুঁড়ে ফেলে দিব, তাহলে তো আরও ক্ষতি হয়ে যাবে, তাই না? তো বন্ধুরা, আমরা চেষ্টা করব এইসব সার্ভিসিং কাজ করার ক্ষেত্রে ধৈর্যশীল হওয়ার জন্য। ওকে, আমাদের মোবাইল সার্ভিসিং যে ভিডিও দিতাম এটা আপাতত এখন বন্ধ করা আছে, কারণ আমাদের অন্য একটা বিষয়ে ভিডিওর কাজ চলতেছে। তো আশা করি যেই ভিডিওগুলো দেওয়া হয়েছে এই ভিডিওগুলো দেখে তোমরা অনেকে অনেক উপকৃত হবা। আর কারো যদি কোনো বিষয়ে জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কে হোয়াটসঅ্যাপ লিঙ্ক থেকে আমাদের সাথে কানেক্ট হয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবা। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্কটা আমরা দিয়ে দেব। ওকে গাইস, তোমরা ভালো থাকবা, আল্লাহ হাফেজ।